আগামীকাল এই বহরমপুরের কৃষ্ণমাটিতে হতে চলেছে ওয়েস্টবেঙ্গলের সবচাইতে বড় ফুটবল টুর্নামেন্ট এবং সেই সঙ্গে থাকছে একটা ধামাকা। বহরমপুরের এই কৃষ্ণমাটিতে প্রথম আসতে চলেছে টলিউডের সুপারস্টার জিৎ, যাকে দেখার জন্য কিন্তু গোটা ইয়াং জেনারেশন পাগল। সেই জিৎ আসছেন কৃষ্ণমাটিতে 13ই নভেম্বর সন্ধ্যা 7:30টায় এবং তার আগে আগামীকাল থাকছে জমকালো ফুটবল টুর্নামেন্ট, যেখানে থাকছে দেশি বিদেশি ওই সব প্লেয়ারের সমন্বয়ে ফুটবল প্রতিযোগিতা এবং গ্যালারি যেভাবে সাজানো হয়েছে, সুন্দর প্যাভিলিয়ন যুক্ত একটা গ্যালারি এবং সেই সঙ্গে থাকছে ডিজের ব্যবস্থা এবং একটা জমকালো আয়োজন এই বহরমপুরের কৃষ্ণমাটিতে। তো আপনারা আর ওয়েট নয়, যারা আগে আসবেন তাদের জন্য কিন্তু এই সিট সংরক্ষিত থাকবে। এবং একদিকে আপনারা দেখতে পাচ্ছেন প্যাভিলিয়ন, যেখানে মহিলাদের জন্য কিন্তু সংরক্ষিত ওই প্যাভিলিয়ন, সম্পূর্ণ প্যাভিলিয়নটি, এবং আরেকদিকে সুন্দর সুসজ্জিত যে বসার প্যাভিলিয়ন তৈরি করা হয়েছে, যার ফলে কিন্তু একটা জমকালো আয়োজন হতে চলেছে। যারা ফুটবল প্রেমী রয়েছেন তাদেরকে কিন্তু আসতেই হবে এই ফুটবল দেখার জন্য বহরমপুরের কৃষ্ণমাটি পাগল সংঘ, রামকৃষ্ণ পাগল সংঘ ময়দানে। অহনা কোম্পানির স্পন্সরে রামকৃষ্ণ পাগল সংঘের সহযোগিতায় এই বিশাল কর্মযজ্ঞ, অর্থাৎ পশ্চিমবঙ্গের মধ্যে সবচাইতে বড় বড় ফুটবল এক টুর্নামেন্ট, জমকালো ফুটবল টুর্নামেন্ট কিন্তু আয়োজিত হতে চলেছে আগামীকাল ঠিক 2টো থেকে। এবং সেই সঙ্গে থাকছে আরও কিছু কালচার প্রোগ্রাম, কর্মসূচি, মহিলা ফুটবলেরও একটা প্রতিযোগিতা, সব মিলিয়ে কিন্তু এক ঝাঁক এক কর্মসূচি রয়েছে এই বহরমপুরের কৃষ্ণমাটিতে, যেটা কিন্তু গোটা ওয়েস্ট বেঙ্গলবাসীকে একটা ঝটকা দেবে এবং গোটা ওয়েস্ট বেঙ্গলের মধ্যে একটা কিন্তু নাম রেখে যাবে, ইতিহাস তৈরি করবে। সো এই ইতিহাসের সাক্ষী হতে হলে আপনাদেরকে আসতে হবে আগামীকাল ঠিক 2টো, কিন্তু 2টোই উদ্বোধনী হবে, কিন্তু তার আগে কিন্তু আপনাদেরকে এই মাঠে এসে উপস্থিত হতে হবে। সো পিপল টিভির সঙ্গে থাকুন, আমরা পরবর্তী আপডেট ধাপে ধাপে আপনাদেরকে এখানকার আপডেট জানাবো। ধন্যবাদ। রঞ্জন সূত্রধর, People TV Bangla, Baharampur.